আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টপ বগিয়ে তোমার আশেপাশে রাস্তা থেকে ঘোরার করে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে বুড়ি আসে তবে শুনতো যারা অবা হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিজোর আছে পাড়াল লোকে সবাই বলতো শুনে ছিল মায়ের কাছে সাধু সাধ এখন আমাদের রাজনা নৃত্য পরিবেশন করছে প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে যারু হৃদেবী রাজ ধ্রুব પગલા હવાદુલ પાગો લે সাধু সাধু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা প্রদর্শন করছে দেবস্মিতা আমার উপরই যাহাচা সাধ সাধা কবির ডাগর থেকে সৌয্যটি কিছুটা অংশ করেছে উদ্ধার পাঠ করেছিল আমার kia দাঁড়াবার যায় তোমায় দেখে আমার মনে হচ্ছে যেন সকাল বেলাকার তারা আচ্ছা তোমায় কি হয়েছে বলো তো তুমি জানো না বুঝি আমি सुधा

জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো এ জীবন এখন অষ্টম শ্রেণীর শ্রীজাত কবিগুরু সম্পর্কে কিছু বলছে যখনই আমাদের আমাদের বাংলার একজন খুব বাংলা যখন কবির কথা আছে তখনই সবার আগে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মাথায় আছে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বিশ্বকবি হিসেবে চিনি তিনি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে নয় মে মে কলকাতা জোড়াসাগর ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সর্বপ্রথম নোবেল পুরস্কার পান